আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে যাচ্ছি হরিণ চড়া গলফ মাঠের উদ্দেশ্যে। সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। হরিণচড়ার উদ্দেশ্যে যেতে যেতে দেখা মিলবে রাস্তার দুপাশে চোখ জোড়ানো চা বাগান, যা আপনি দেখে মুগ্ধ হবেন। আপনারা যারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান তারা চলে আসতে পারেন হরিণ চড়া গলফ মাঠে। হরিণ চড়া গলফ মাঠটি প্রায় দুইশো বছর আগে ব্রিটিশ শাসন আমলে ব্রিটিশরা তৈরি করেছিল। প্রায় দুইশো বছর পরেও আজও তা অক্ষত রয়েছে।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।